দর্শক, দীর্ঘদিন পর পিলখানা হত্যাকাণ্ড নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছেন সাবেক সেনা সদস্যরা। যারা ভয়ে আগে মুখ খুলতে পারেননি, এখন তারা প্রেস ব্রিফিং করে সকল তথ্য জানিয়ে দিচ্ছেন। শেখ হাসিনা কিভাবে হত্যা করেছে নিজের হাতে, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তাদের মুখ থেকে কথাগুলো শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। আসুন তাদের সেই কথাগুলো শুনে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে আমাদের সাথেই তার ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে দীর্ঘদিন পর ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ইতিমধ্যে আপনারা দেখেছেন সাবেক সেনা সদস্যরা এমনকি কিভাবে মুক্তিযোদ্ধাদের হত্যা করেছেন তারা, তা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে ফাঁস করে দিয়েছেন। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে কিভাবে পিলখানা সদস্যদের হত্যা করেছে ভারতের গোয়েন্দা সংস্থারা, তা নিয়ে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।